আমরা এবারে ভালো করে লড়ে নেব সেমিফাইনালে জিততে হবে সেমি নাম এস আই আর যত সংখ্যা এ নাম তো থাকবে না দু হাজার দুই সালে হয়েছিল ছাব্বিশ লক্ষ লোকের নাম বাদ গেছিল এবারেও এসআইআর হবে ইলেকশন কমিশনের টিম রাজ্যে পৌঁছে গেছে প্রস্তুতি নাম তুলতে গিয়ে ধরা পড়ে চারজন ডাব্লিউ বিচএস অফিসার সাসপেন্ড হয়েছে এফআইআর এফআইআর কোন গ্যাপ থাকবে না বিহারে বাহান্ন জন বিএলও এখনো জেলে আছেন এই রাজ্যে ভুয়া নাম তুলতে গিয়ে ধরা পড়ে চারজন ডাব্লিউ প্রত্যেকটা ক্ষেত্রকে উনি শেষ করে নিয়েছেন পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না আমি নিব ভরসা আমার রাখুন জয় সেখানে বলে গেছিলাম যে শ্যামপুরে প্রতিবাদ কর্মসূচি হবে এবং বিজয় দশমীর দিন আমরা ক্যাম্প করব এবং পাহারা দেব দু হাজার পঁচিশে দু হাজার চব্বিশে করেছে পুনর্বার করতে দেব না আমরা সেই সময় প্রতিবাদ সভা করেছি আপনারা জানেন শ্যামপুর বাজার থেকে খানিকটা দূরে কারণ এখানে কোনো মাঠ আমরা পাইনি হাইকোর্ট এবং ডিভিশন বেঞ্চকে লড়াই করে পুলিশের সঙ্গে আমরা প্রতিবাদ পালন করি পরবর্তী সময় যে কথা দিয়েছিলাম জল ছত্র গীতা বিতরণ এবং সহযোগিতার ক্যাব বিজয়া দশমীর দিন হয়েছে কিন্তু প্রবল বর্ষণের জন্য হয়তো সুন্দরভাবে গুছিয়ে আমরা করতে পারিনি কারণ প্রকৃতি সর্বশক্তিমান আমি কোলাঘাটে এসেও ফিরে গেছি কারণ চারটে সাড়ে চারটা পর্যন্ত ব্যাপক বর্ষণ ছিল আপনারা কর্মসূচি করেছেন আমার বোন এবং দিদিরা মহিলা মোর্চার দেবী দুর্গার বিসর্জন উপলক্ষে সিঁদুর খেলাও করেছেন আমি সমস্ত ছবি ভিডিও পেয়েছি সেই দিনে আমি ঘোষণা করেছিলাম যা বলতে হয় ভেবে বলতে হয় এবং যেটা বলতে হয় করতে হয় আমি সাত তারিখে আপনাদের কাছে আসব আপনারা জানেন উত্তরবঙ্গে ভূমিধ্বস বন্যা বিপর্যয় আদিবাসী সমাজের নেতা এবং আমাদের দুবারের সাংসদ রাজ্য বিজেপির সহসভাপতি খগেন মুর্মু এবং চিফ হুইপ অপোজিশন বিধায়ক শিক্ষক ডক্টর শঙ্কর ঘোষ যেভাবে জিহাদিদের হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান্নাওয়াজ যারা ফ্যাঙ্কপুরে মারের মুক্তি ভেঙেছে যারা কোচবিহারে আমার গাড়ির উপর আক্রমণ করেছিল সে একই বাহিনী নামটা আলাদা তারা কিভাবে আক্রমণ করেছে ওই রক্তের স্রোত আপনারা দেখেছেন তাই সাত তারিখে ওখানে আমি ছিলাম একবারে পাহাড়ের উপর মিরিক থেকে সমতল পর্যন্ত আসতে পারিনি তাই আট তারিখে আপনাদের সঙ্গে মিলিত আমার প্রধান ছিল আপনারা বসে আছেন সাড়ে চারটায় আমি হলের ছবি পেয়েছি ঠিক ঠিক করছে এখন সাড়ে ছটা বাজে ফিরতে হবে আপনাদের আমি আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই দেবাশিষ আমাদের জেলার সভাপতি তরুণ নেতা আমাদের প্রাক্তনরা আছেন আমাদের অনুপম দা তপনদা তপন জেলা কমিটির সবাই আছে রমেশ সহ ভাইরা সবাই বন্ধুরা সবাই আছে সন্ত সমাজের লালবাবা মহারাজ সহ অনেকে আছেন আমি অনেকের নাম জানি চার জিএস আছেন এক্স প্রেসিডেন্ট আছেন স্টেট কাউন্সিল মেম্বার আছেন মন্ডল সভাপতিরা আছেন মোর্চারা আছেন আমাকে সভাপতি বললো যে অনেকক্ষণ লোকজন অপেক্ষা করছে সবার নাম না বলে আপনি সকলকে পদাধিকারীদেরকে একযোগে সম্মান জানিয়েছেন আমি সেই সম্মান আপনাদের দিলাম আপনারা জানেন এরা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে রাজ্য চলছে এই রাজ্যের সরকার নেই এবং লাগা মিথ্যা প্রথা ঠিক পুজোর আগে আবহাওয়া দপ্তর বলার পরেও কিছু করল না বারো জন দড়িতাহত হয়ে প্রাণ দিলেন সহনাগরিক কলকাতায় সব পোস্টে ইলেকট্রিক শখ করে কলকাতা কর্পোরেশন মুখ্যমন্ত্রীকে দেখেছেন বেরোতে কারো বাড়িতে যেতে চাননি মুখ্যমন্ত্রী কি করেছেন হিন্দুদেরকে আঘাত দিয়ে পিতৃপক্ষে যে পিতৃপক্ষে কোন হিন্দু শুভ কাজ করে না যাদের বাবা মা গত হয়েছেন তারা গয়ায় যান পিণ্ডদান করতে তিনি গেলেন এবং শুধু তাই নয় একটা বিশেষ সম্প্রদায়কে ভোট ব্যাংককে মেসেজ দেওয়ার জন্য হিজাব করলেন ওনার লোকরা বলবো পড়ছে কি করবো বৃষ্টি আটকানোর জন্য ছাতা পাওয়া যায় উনি ছাতা পেলেন না বৃষ্টিটা মাথায় পড়লো কিন্তু কানে পড়ল না কানটা থেকে কাপড় সরিয়ে রাখলেন বার্তাটা কি বার্তাটা এটাই যে আমি তোমাদের এলো তেত্রিশ পার্সেন্ট এলো কিন্তু এত পূজা হয় আমাকে মজবুরিতে যেতে হচ্ছে তাই মেসেজ দিলেন মুখ্যমন্ত্রী আমি তোমাদের লোক ভাবতে পারেন ভূমিধস এখন অব্দি একত্রিশটা বডি পাওয়া গেছে আরো সংখ্যা বাড়বে আমি চাই না ভগবানের কাছে প্রে করি যেন আরো একটা সংখ্যা না বাড়ে সেখানেও আইএমডি ভারতের আবহাওয়া দপ্তর অ্যাডভান্স জানিয়ে দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে ভুটান রাষ্ট্র জানিয়েছিল নিশ্চিন্তে ঘুমালেন কার্নিভালের প্রস্তুতিতে ব্যস্ত থাকলেন ফাঁসিয়ে নিয়ে চলে গেল আপনি ভাবতে পারেন মৃত্যুর মিছিল হাহাকার আর উনি উনি নাচছেন এগুলো তিয়াত্তর বছর বয়সে একটা মুখ্যমন্ত্রীর কাছে মানায় নত্য সত্য জ্ঞান নেই মানবিকতা নেই বদলটা আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ অটল বিহারী বাজপেয়ী না থাকলে বা উনার রাস্তায় রাস্তায় ঘুরতে হতো সেদিন তার ভূমিকা অন্যরকম ছিল যিনি এ কথাগুলো বলেছেন জ্যামপুরের ওপারে আমি এপারে চারটে পুজ আছে কমলপুরে নন্দীগ্রাম না করলে কোনদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না আজকে বদলটা দেখতে পাচ্ছেন ভাবে গোটা রাজ্য সরকারকে রেড রোডে বসিয়ে রাখলেন নিজের পাশে কয়েক হাজার মানুষ মারা যেত যদি না ভারত সরকারের এনডিআরএফ এবং আর্মি হাত না লাগাত ছবিগুলো দেখেছেন মিডিয়া দেখিয়েছে সোশ্যাল মিডিয়া দেখিয়েছে কিভাবে এনডিআরএফ এবং আর্মি আইটিপিপির জওয়ানরা হাজার হাজার বিপন্ন মানুষকে উদ্ধার করেছেন তাই শুধু এই সাম্প্রতিক কথা নয় ভাবে আমাদের এই রাজ্য প্রত্যেকটা ক্ষেত্রকে উনি শেষ করে নিয়েছেন আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ হয়েছে গত এক বছরে সাড়ে চোদ্দ বছরে তো পঁচিশ হাজার আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ হয়েছে টাটা সহ কারখানা তাড়িয়েছেন শ্যামপুরে যে কোনো গ্রামে যান একশো দেড়শো করে যুবক ছেলে বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক কেন এই রাজ্যে কাজ নেই শুধু পরিযায়ী শ্রমিক নয় শ্রমিক বলে দুশো টাকা এখানে পাই লেবারে মিস্ত্রি তিনশো বাইরের রাজ্যে হাজার টাকা পায় লেবার পনেরোশো টাকা পায় মিস্ত্রি যে কোনো জায়গায় যান ধানের দাম পানের দাম ফিসারি এমন কোন সেক্টর নেই যাকে ধ্বংস করেননি ইলেকট্রিকের বিল

নির্বাচনে শুরু হয়ে গেছে নির্বাচন সেমিফাইনালের নাম হল এসআইআর দু হাজার দুই সালে হয়েছিল ছাব্বিশ লক্ষ লোকের নাম বাদ গেছিল এবারেও এসআইআর হবে ইলেকশন কমিশনের টিম রাজ্যে পৌঁছে গেছে প্রস্তুতিতে এবং তদারকিতে আপনারা বলবেন বিএলও তো সব গন্ডগোল আপনাদের বিএলওর প্রতি নজর রাখতে হবে বিহারে বাহান্ন জন বিএলও এখনো জেলে আছেন এই রাজ্যে ভুয়া নাম তুলতে গিয়ে ধরা পড়ে চারজন ডাব্লিউএস অফিসার সাসপেন্ড হয়েছে এফআইআর আপনি বাকি হয় অভিযোগ করলে হবে না ভারতীয় জনতা পার্টির বিএলএ কু কর্মী যদি বিএল এর সঙ্গে না ঘুরে বোঝে তাহলে আপনি বিএলও তার রাজনৈতিক আনুগত্যে হোক ভয়েও হোক খগিন মুর্মু মহোদয়ের মতো রক্ত দেখে হোক সাহস এবং তাকে দিয়ে ঠিক কাজটা করিয়ে নেওয়ার দায়িত্ব নজরদারিটা ভারতীয় জনতা পার্টির কর্মীদের দিতে হবে নিতে হবে সিপিএম করবে না কংগ্রেস নেই আইএসএফ সব করে ভোটে থাকে না করতে হবে আমাদের কারণ আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট আমাদের ছাপ্পা মেরে লুপ করে ডায়মন্ড হারবার মডেল বিকেলবেলা দুটো থেকে চারটে সাড়ে চারটা ক্যামেরা বন্ধ করে ওরা দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে আমাদের সঙ্গে ওদের গ্যাপ মাত্র বিয়াল্লিশ লক্ষে অর্থাৎ সরাসরি লড়াইতে আমাদের দরকার আর বাইশ লক্ষ ভোটার এসআইআর এর পরে বিহারে বাদ গেছে পঁয়ষট্টি লক্ষ তারপরে যে নাম উঠেছে ওগুলো আঠারো বছর কিছু করতে পারেনি ইলেকশন কমিশন একদম ঠিক করে বাদ দিয়েছে এসআইআর এ কার কার নাম বাদ যাবে মৃতদের নাম বাদ যাবে ডবল ট্রিপিল এন্ট্রি নাম বাদ যাবে অস্তিত্বহীন ভোটারের নাম যাবে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানের নাম মুসলমান অবৈধ তারা আমাদের নাগরিক নয় আর বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে তারা অনুপ্রবেশকারী নয় তারা শরণার্থী তাদের জন্য নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন অমিত শাহজি আছেন তাই তো করে জিততে নাম এস আই আর এটা যদি করতে পারে ফেব্রুয়ারিতে নোটিফিকেশন এপ্রিলে ভোট চৌঠা মে দু হাজার ছাব্বিশের মধ্যে সরকার তৈরি নিশ্চিত থাকুন বাংলার লোক পরিবর্তনের জন্য প্রস্তুত আছে কংগ্রেস कांग्रेस टेस्टेड एवं रिजेक्टेड सीपीएम टेस्टेड एवं रिजेक्टेड तृणमूल टेस्टेड एवं वुड बी रिजेक्टेड जाते रिजेक्ट कोई बीजेपी नॉट येट टेस्टेड बट वी ट्रस्टेड मानुष जाने जे बीजेपी माने नरेंद्र मोदी जी नेतृत्व एकुशा राज्य एनडीए सरकार जो चले একইভাবে পশ্চিমবঙ্গে আগামী দিনে যে সরকার হবে তার পরিচালক নিয়ন্ত্রক মার্গদর্শক হবেন নরেন্দ্র মোদী তার দিশা নির্দেশ নিয়ে সেই সরকার চলবে আর ওই ভাতা টাতা সামাজিক কর্মসূচি নিয়ে সবাই জানে সরকারি প্রোগ্রাম গত এক বছরের বেশি বিজেপি যেখানে যেখানে সরকার করেছে সংকল্প পত্রে যা যা বলেছে বিজেপি কথা রেখেছে হ্যাঁ কি না বলুন দিল্লিতে মহিলাদের আড়াই হাজার হরিয়ানায় মহিলাদের একুশশো মহারাষ্ট্রে মহিলাদের দু হাজার আসামে মহিলাদের তিন হাজার মধ্যপ্রদেশে লাললি বহিন আড়াই হাজার ছত্রিশগড় গড়ে বছরে এককালীন বারো হাজার উড়িষ্যাতে সুভদ্রা যোজনায় বছরে এককালীন পঞ্চাশ হাজার বিজেপি যা বলে করে দেখায় দিল্লিতে দশ লাখ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে চিকিৎসা ফ্রি সরকারি বাসে মহিলাদের ফ্রি রাজস্থানে পাঁচশো টাকার গ্যাস ছত্তিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টালে সরকার ধান কিনছে বিজেপি করে দেখিয়েছে আপনার আগামী নির্বাচনের জন্য প্রথমে সাইয়ারে প্রস্তুতি নিতে হবে বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলতে হবে মমতা ব্যানার্জি বরাবর হিন্দুদের ভাঙার চেষ্টা করেন ব্যারাকপুরে গিয়ে এক কথা বলেন উলবেড়িয়া গিয়ে আরেক কথা বলেন মুর্শিদাবাদে গিয়ে টোন আবার বদলে যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন হিন্দি স্পিকিং বাংলা স্পিকিং মতুয়া বাড়িতে ঝগড়া লাগান রাজবংশীদের ভাগ করার চেষ্টা করেন পাহাড়ে এগারোটা বোর বানান তামাং গুরুং লেচ্চা ভুটিয়া পূর্বীদের সঙ্গে এসপিদের লড়াই লাগিয়ে দেন মমতা ব্যানার্জি কখনো বলেন না আপনি উর্দু স্পিকিং মুসলিম আপনি বাংলা স্পিকিং মুসলিম কখনো বলেন না করতে চাই আমরা জনগণভাবে বিভক্ত হই ইস্কন ভারত সেবার গৌরিয়া মঠ ঠাকুর অনুকূল চন্দ্র লোকনাথ ব্রহ্মচারী কিন্তু যোগ হরিয়ানা মহারাষ্ট্র দিল্লি গ্রহণ করেছে আর মোদীজির যে স্লোগান এক রেহে সেফ রেহে গে করেছে সাতাশ বছর পরে দিল্লিতে পরিবর্তন হয়েছে হিন্দুরা বাড়ি থেকে বেরিয়েছে ভোট দিয়েছেন বাড়তিতে দশ মহারাষ্ট্রে বিপ্লব হয়েছে উনিশে একষট্টি পার্সেন্ট পোল হয়েছিল এবারে ছেষট্টি পার্সেন্ট পোল হয়েছে গত লোকসভাতে একশো জন মুসলমানের মধ্যে একানব্বই জন ভোট দিতে গেছেন একশো জন হিন্দুর মধ্যে আটষট্টি জন ভোট দিতে গেছেন কেন বন্ধু আমি আপনাকে বলছি পঁচাশি পার্সেন্ট হিন্দুকে ভোট দিতে নিয়ে যান বুঝে বিপ্লব আসন্ন গত লোকসভায় ছাপ্পা মারার পরেও আমরা উনচল্লিশ পার্সেন্ট ওরা ছেচল্লিশ পার্সেন্ট ছাপ্পা মার পরেও এসআইআর পরে কোন গ্যাপ থাকবে না আমি তো আজকে আপনাকে বলে গেলাম আমি কেমে মৃত আধার কার্ড হোল্ডার আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড হয়েছে তেরো লক্ষ মমতা বন্দ্যোপাধ্যায় যত চমকা নাম তো থাকবে না ষোল লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি আমরা অলরেডি কমিশনে দিয়েছি প্রথম দিনই বার হাস্তা ভাসতে যায় অনেক পথ আছে লড়াই হবে ঠিক রাখবেন তো বুথগুলো ঠিক রাখবেন ঠিক করে কাজ করবেন একদম প্রার্থী দেখবেন না নিজে উপরে নরেন্দ্র মোদী মাঝখানে বিজেপি সরকার এলে দু হাজার চব্বিশে শ্যানপুরে মুক্তি ভাঙা হিন্দুদের দোকান লুট করা স্কুল ভাঙার মামলা দিয়ে ওপেন কর্ম যোগী আদিত্যনাথের মতো খুর রক্ত হবে না কবে ব্যর্থ বেড়েছে যুদ্ধ দিয়ে শিক্ষক হায়ার সেকেন্ডারি স্কুলের কৃতি শিক্ষককে শিক্ষক নামের সঙ্গে শ্রদ্ধা আছে সম্মান আছে বাংলা দেখছে দিছে শুধু বদল নয় বদলাও হবে সুদের আসলে মাঝে মাঝে দেখা হবে আমরা গ্রামীণ আমার অত্যন্ত প্রিয় জায়গা আনন্দে না থাকে বিপদে যখন পড়েছেন আমি আমার পাঁচ বছরের জার্নিতে বারে বারে এসেছি প্রত্যুষা জানে দা জানে অরুণ দা জানে এখন দেবাশেষ ভাইও জানে মঞ্চাতালি অফিস ভাঙা থেকে গ্রাম তফসিলা থেকে যখন যা করেছে শ্যামপুর পর্যন্ত প্রত্যেকটা ইস্যুতে চেষ্টা করেছি বিরোধী দল নেতা তার দায়িত্ব কর্তব্য পালন করা বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন প্রবল প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইছে চাকরি নেই লোক বিতস্ত্রস্তরী সরকারের উপরে তোলাবাজি কাটমাজি প্রতিষ্ঠান বিরোধী হওয়াকে ঘূর্ণি ঝড়ে পরিণত করুন আমরা নদী সমুদ্রের পাশে থাকি কখনো আয়লা কখনো ফনি ঝড় আমরা দেখি এবারে ছাব্বিশে ভোটে ঝড় দেখতে চাই যে ধরে ঝড়ে তার ভাইকে জেলের ভিতরে পাঠাবে এই ঝড়